আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো মাইক্রোসফট এক্সেলের goal seek নামে একটি প্রোগ্রাম রয়েছে। এখানে দেখেন মাইক্রোসফট এক্সেলের ডেটা ট্যাবে ক্লিক করার পরে আপনারা এই যে ডান পাশে ফোরকাস্ট নামে একটি গ্রুপ রয়েছে, এখানে দেখেন what if analysis. এখানের এই যে প্রথম সিনারিও ম্যানেজার আমি বিগত পর্বে দেখিয়েছি, সেই ভিডিওটি আপনারা এই ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন অথবা ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। আজকে দেখাবো goal seek. তো গোল শিকের কাজটি মূলত কী দেখেন, এখানে দেখেন কিছু সাবজেক্টের নাম রয়েছে, এখানে কিছু নাম্বার রয়েছে। তো এখন এখানে পাঁচটা সাবজেক্ট রয়েছে, এখানে চারটা সাবজেক্ট উপরে নাম্বার দেওয়া রয়েছে। এখন এখানে টোটাল এই যে সাবজেক্টগুলো, চারটা সাবজেক্টগুলোর নাম হচ্ছে, নাম্বার হচ্ছে এখানে টোটাল দুইশো পঞ্চান্ন, পার্সেন্টেজ হচ্ছে এটা। তো পার্সেন্টেজটা আমরা দেখেন অ্যাভারেজ পার্সেন্ট দিয়ে বের করেছি, তারপর টোটালও আমরা সাম অপশনটা দিয়ে আমরা বের করেছি। এখন দেখেন এখানে আমাদের যেটা বের করব সেটা হচ্ছে এখানে টোটাল তিনশো নাম্বার হবে, তিনশো নাম্বার হলে এখানে কত পার্সেন্ট হয় এই বিষয়টা আজকে আমরা দেখব, এবং তিনশো নাম্বার হতে এখানে কত প্রয়োজন হয় এটা আমরা এই গোল শিকের মাধ্যমেই কিন্তু বের করব যে এখানে কত হলে তিনশো হয় এবং এখানে পার্সেন্টেজটাও দেখবেন যে চেঞ্জ হয়ে যাবে। তো এই জন্য আমরা চলে যাব এইখানে যে টোটালের যেই সেলটি আছে এখানে আমরা ক্লিক করে নিব। দেওয়ার পরে আমরা যে what if অ্যানালাইসিসে যাব, ডেটা ট্যাবে ক্লিক করা থাকা অবস্থায় গিয়ে এখানে গোল শিকে ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখেন এই যে সেলটা আমাদের অলরেডি ধরে ফেলছে, তারপর এখানে একটা ক্লিক করে দিব। দিলে আমাদের যেই সেলটা আছে সেই সেলটা আপনার ডলার সাইন হিসেবে এই যে সেভেনের বাম পাশে একটা ডলার সাইন এবং বি এর বাম পাশে একটা ডলার সাইন এরকম হবে। হওয়ার পরে আমরা জাস্ট এই যে টু ভ্যালু এখানে আমরা ক্লিক করে দিব। তো এখানে আমরা চাচ্ছি কি যেই সেলটা আমরা সিলেক্ট করেছি ওই সেলে আমরা তিনশো চাচ্ছি, এখানে এজন্য তিনশো লিখে দিব। আচ্ছা, লিখে দিলাম। এখন এখানে বাই চেঞ্জিং সেল অর্থাৎ কোন সেলটিতে চেঞ্জ হবে এখানে ক্লিক করে আমরা এই যে অ্যাকাউন্টিং এখানে ক্লিক করে দিব। এইখানে চেঞ্জ হয়ে তারপর এখানে তিনশো হবে। তো এখন দেখেন আমরা ওকেতে ক্লিক করে দিই, দেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু কাজটি কমপ্লিট হয়ে গেল। এখানে পার্সেন্টেজ সিক্সটি হলো এবং টোটাল তিনশো হলো এবং এখানে ফোরটি ফাইভ হলে এখানে যে তিনশো হয় সেটিও কিন্তু আমাদের খুব সুন্দরভাবে বেরিয়ে গেল খুব সহজে এবং কম সময়। এখন আমরা এখানে ওকেতে ক্লিক করে দিই, তাহলে দেখেন আমাদের কাজটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। তো এখন আমরা কন্ট্রোল জেড দিয়ে আবার পিছনের জায়গায় ফিরে যাই। এখন আমরা এই পার্সেন্টেজের জায়গায় আমরা ঠিক করব। এখানে আমরা ধরেন সেভেন্টি অথবা সেভেন্টি ফাইভ বা সেভেন্টি টু পার্সেন্ট বের করব। সেই ক্ষেত্রে এইখানে কত নাম্বার প্রয়োজন এবং এখানে কত প্রয়োজন, এই দুইটা জিনিসই দেখেন এখানে আমরা বের করে ফেলতে পারবো গোল শিকের মাধ্যমে। তো আমরা এইখানে এই সেলটিতে ক্লিক করলাম, what if অ্যানালাইসিসে ক্লিক করে গোল শিকে ক্লিক করলাম, করার পরে এখানে আবার ক্লিক করে দিলাম। দেওয়ার পরে ট্রু ভ্যালুতে আমরা ক্লিক করে এখানে আমরা দিয়ে দিব সেভেন্টি টু, ধরেন সেভেন্টি টু দিয়ে দিব। এরপরে এখানে এই যে বাই চেঞ্জিং সেলে ক্লিক করে চেঞ্জ হবে এখানে, ঠিক আছে। এরপরে আমরা ওকেতে ক্লিক করে দিব।
তাহলে দেখেন আমাদের কিন্তু খুব সুন্দরভাবে আমাদের ক্যালকুলেশন করে ফেললো যে সেভেন্টি টু পার্সেন্ট হতে এখানে একশো পাঁচ প্রয়োজন, অর্থাৎ আমাদের একশোর উপরে তো নাম্বার নাই। এটা হচ্ছে আপনাদের বোঝানোর জন্য একশো পাঁচ বা একশো দশ এটা বিষয় না, বিষয় হলো এখানে পার্সেন্টেজটা আমরা সেভেন্টি টু করলাম, এখানে টোটাল কত সেটাও বের হলো এবং অ্যাকাউন্টিংয়ে কত লাগবে সেটাও কিন্তু বেরিয়ে গেল। আচ্ছা, আর একটা এটা এক্সাম্পল আমরা দেখাবো। দেখেন প্র্যাকটিস ওয়ানে আর একটা এক্সাম্পল দেখেছি। এখানে ধরেন সেলসম্যানদের নাম রয়েছে কিছু, এখানে টার্গেট দেওয়া আছে যে এখানে তিনটা মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, এই তিন মাসে এদের টার্গেট হলো, যেমন ফারুক হোসাইনের টার্গেট হলো দশ হাজার টাকা, তিন মাসে সেল করতে হবে। এখন অ্যাভারেজ পার্সেন্টেজ এখানে আমরা কিন্তু বের করেছি, সরি এখানে অ্যাচিভমেন্ট পার্সেন্টেজ আমরা বের করেছি। অ্যাচিভমেন্ট হচ্ছে এখানে দেখেন এই যে ইকুয়ালস টু সাম, তারপরে এখান থেকে আমরা এই অ্যাচিভমেন্টটা বের করেছি। এই সূত্রটা দেখে নেবেন আপনারা, যেহেতু আজকে গোল শিকের ক্লাস এজন্য আমরা এগুলো দেখাচ্ছি না। তো এখানে আমরা অ্যাচিভমেন্ট কত হলো এই দুই মাসে এটা আমরা কিন্তু বের করলাম, এখানে এই তিনটা এই জায়গায় কিন্তু বের করলাম, এই কলামটি সহ আমরা ক্যালকুলেশন করেছি, ঠিক আছে। এখানে ফাঁকা এই কলামটি সহ ক্যালকুলেশন করেছি। এবং টার্গেট পার্সেন্ট হচ্ছে আমাদের এই কার কত টার্গেট লাগবে সেইটাই তিন মাসে এখানে ডান পাশে দেওয়া রয়েছে। এটা আমরা দিতেও পারেন নাও দিতে পারেন, আমরা জাস্ট বোঝানোর জন্য এখানে লিখে রেখেছি। এখন আমরা বের করব যে এই মার্চ মাসে কত টাকা সেল করলে তারা এই যে এই পার্সেন্টেজটা অ্যাচিভ করতে পারবে। তো এখন আমরা এইখানে অ্যাচিভের জায়গায় আমরা ক্লিক করে দেই, যেটা করছে ক্লিক করার পরে এই যে what if অ্যানালাইসিসে ক্লিক করে গোল শিকে ক্লিক করে দেই, দেওয়ার পরে এই যে ডায়ালগ বক্সটি আসছে এখানে আবার ক্লিক করে দেই, দেওয়ার পরে টু ভ্যালু, এখানে আমরা কি চাই আসলে, এখানে আমরা চাচ্ছি এইট্টি পার্সেন্ট, এজন্য আমরা এইট্টি লিখে এখানে পার্সেন্টেজে ক্লিক করে দিব, যেহেতু এখানে পার্সেন্টেজ দেওয়া রয়েছে। এরপরে আমরা বাই চেঞ্জিং সেলে ক্লিক করে এখানে আমরা এই সেলে মার্চ মাসে আমরা কিন্তু চেঞ্জ করবো, এজন্য এই মার্চ মাসটা ক্লিক করে দিলাম। এখন আমরা ওকেতে ক্লিক করে দিব, একটু অপেক্ষা করলেই আপনাদের ক্যালকুলেশন হয়ে যাবে। এই যে দেখেন আমাদের কিন্তু ক্যালকুলেশন কমপ্লিট। আমরা এখন ওকেতে ক্লিক করি, এইট্টি পার্সেন্ট হতে আমাদের মার্চ মাসে এই ফারুক হোসাইনের ষোলোশো টাকা সেল করতে হবে। আশা করি গোল শিকের যে কাজগুলো সেই কাজগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। এই বিষয়ে আরও কিছু জানার থাকলে কমেন্টসে জানাবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।